হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা বুঝতেই পারছেন যে সুজয়দার ড্রাগন বাগানে আমরা একটা নতুন ড্রাগন ফলের সামনে হাজির। আর আজকের ভিডিওটা একটা ছোট্ট ভিডিও, সেই জন্য না কেটে দেখলে ভালো লাগবে। তার কারণ অনেকেই ড্রাগনের বিভিন্ন ভ্যারাইটির টেস্ট জানতে চায়। এর আগে আমরা মোটামুটি প্রচুর ভ্যারাইটির SD_Green_World চ্যানেলের যে ড্রাগনের বাগানের প্রচুর নতুন নতুন ভ্যারাইটি, এমন এমন ভ্যারাইটি দেখিয়েছি যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে একদম প্রথম। আর তার মধ্যেও একটা ভ্যারাইটি মিসিং ছিল, একদম নতুন একটা ভ্যারাইটি, কি নাম তো জেনে নেব সৈয়দার কাছ থেকে। এই ভ্যারাইটির টেস্টটাও আজকে থাকবে। সৈয়দা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। আর বন্ধুদের, এর আগে আমরা প্রচুর ফলের রিভিউ দিয়েছি, তবুও বলো মোটামুটি তোমার আন্দাজে কতটা ভ্যারাইটি আমরা রিভিউ দিয়েছি এর আগে?
এর আগে তো আমরা মোটামুটি তো প্রায় কুড়ির কাছে তো রিভিউ দিয়েছি টোটাল।
টোটাল দুটো ভিডিও মিলে প্রায় কাছাকাছি কুড়ি না হলেও ষোলো সতেরো আঠেরোটার কাছাকাছি দিয়েছি।
হুম, আঠারোটা তো অবশ্যই হবে।
আর আজকের এই যে ফলটা কি ফল, নামটা বলো?
এটার নাম হচ্ছে ফ্রাঙ্কিস রেড। এর কিন্তু আরেকটা নাম আছে, সেটা হচ্ছে Peruvian orange.
ফ্রাঙ্কিস রেড, Peruvian orange.
Orange, হ্যাঁ
গায়ের কালারটা একটু অরেঞ্জ টাইপের এসছে কিন্তু।
একদম অরেঞ্জ টাইপের একদম। এর হ্যাঁ এর ডগা কিন্তু দেখাতে বলবো প্রচন্ড সরু হয়, মানে যত ড্রাগন আছে সব থেকে সরু আর কি যে ব্রাঞ্চগুলো হয়ে থাকে প্রতিটা একদম ন্যাচারাল, এটা একদম এরকম জন্মগত বলতে পারো।
এটা এটা পারো দেখি। হুম, এ কি প্রতিটা ব্রাঞ্চই এরকম সরু সরু হবে? এটা ন্যাচারাল।
হ্যাঁ ওই
আমরা দেখি যে কিছু কিছু ড্রাগনের কাটিং সরু হয়ে যায়, অন্যান্য মোটা বাকি সরু।
হ্যাঁ হ্যাঁ না এটা একদম জন্মগত এরকম সরুই হবে, সব থেকে সরু।
ওকে ওকে, আচ্ছা কাটা হোক।
তাহলে এই ফলটা কাটি আমরা। হ্যাঁ একদম নতুন একটা ভ্যারাইটি বলতে পারেন। দেখুন দুর্দান্ত দেখতে কিন্তু ফ্র্যাঙ্কিস রেড।
আচ্ছা আচ্ছা,
আর হালকা কিন্তু এই যে ফলের গায়ে কিন্তু কাঁটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট হালকা হালকা।
খুব বেশি না, হালকা, নিচের দিকটা বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই যে যেমন এই বেবি চিরাটো দেখতে পাচ্ছ কি পরিমাণেতে কাঁটা থাকে। এর আগে তো তোমাকে টেস্ট করিয়েছিলাম মনে হয়, যে ছোট্ট ফল কি অসাধারণ খেতে।
বেবি চিরাটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো নতুন করে দেখো এদিকে যেমন ফল সেট হয়ে আছে দেখো।
ফুল আসছে, ফুল আসছে।
হ্যাঁ সেপ্টেম্বরের আজ আঠারো তারিখ।
আচ্ছা, পাশে একটা একদম হলুদ কালারের ফুল এসে, সেটা কি আছে?
ওইটা এটা হচ্ছে তোমার আছে কসমিক চার্লি।
হ্যাঁ হ্যাঁ, কসমিক চার্লি,
এই যে এটা দেখতে পাচ্ছ lemon orange, লেমন অরেঞ্জ।
lemon orange, তাই তো?
হ্যাঁ তো চলো এই ফলটা আমরা আগে কাটি একটু, হ্যাঁ দেখি কি অবস্থা।
হুম হুম হুম, হ্যাঁ এখানেই কাটা হোক, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কিস রেড,
রেড, ফ্র্যাঙ্কিস রেড নিশ্চয়ই ভিতরেও রেড হবে,
দেখো না কি কালার আসে। ওয়াও কালার দেখতে পাচ্ছ, একদম অসাধারণ কিন্তু কালার।
এ তো অন্য টাইপ।
মানে একটা জিনিস দেখাই, রসটা দেখো, বাইরের অরেঞ্জ কালার এবং ভিতরটা দেখো
আচ্ছা, আর একটা দেখো, অসম্ভব সুন্দর কালার, একটু পিঙ্কিশ ভাব।
একদম একদম। হ্যাঁ এটা কিন্তু আরেকটু দেরি করে হারভেস্ট করা দরকার, যেহেতু বর্ষার কারণে ফলটা একটু ড্যামেজ হয়ে আসছে, তাহলে আমরা কিন্তু একটু আগেই হারভেস্ট করে নিয়েছি।
আচ্ছা, এটা কাটা হোক। আর একটা
ধরো হুম, দেখো কেমন খেতে এটা।
তুমি খাও, মিষ্টি তো খুব ভালো লাগছে মনে হচ্ছে,
ভাই ভাই ড্রাগন তো অনেক খেয়েছি, সত্যি কিন্তু একটা অসাধারণ টেস্ট কিন্তু মানতেই হবে।
খুব সুন্দর মিষ্টি।
মানে হালকা একটু টক আছে, তার সাথে মিষ্টতা এত বেশি, হ্যাঁ মানে বেশ মুখে কিন্তু দারুণ ব্যালেন্স ফ্লেভার লাগছে, তাই না?
গা ফলে একটু রোদ লেগেছে, একটু গরম গরম লাগছে ফলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে টানা তো বর্ষার মধ্যে এই বর্ষা যদি না থাকতো এর টেস্ট তাহলে তো অসাধারণ হবে।
বাইরে কালারটা আরো একবার দেখিয়ে দিই, একটু অরেঞ্জ টাইপ আর ভিতরটা পিঙ্ক,
হুম হুম এবং খোসাটা দেখাতে বলবো বন্ধুদেরকে, একদম পাতলা, মানে অসাধারণ খেতে কিন্তু ফ্র্যাঙ্কিস রেড।
পুরো পাতলা। তাহলে ফ্রাঙ্কিস রেড, এটা মোটামুটি ভালো একটা ভ্যারাইটি।
অবশ্যই কিন্তু আমরা চোখ বন্ধ করে এই ভ্যারাইটি রাখতে পারি কালেকশনে।
আচ্ছা, এই ফলন কেমন হবে ভ্যারাইটি?
ফলনটা মোটামুটি, ফলনটা মোটামুটি।
মোটামুটি,
হুম, এবং এটা কিন্তু সেলফ পলিনেট,
মানে কোনো পলিউশন করতে হবে না।
পলিনেশন করলে ফলের সাইজটা মোটা হবে, আর না করলে একটু ছোট হয়ে যাবে।
হুম হুম এই এই যে ফলটা আমরা খেলাম, এটা পলিনেশন করা ফল নাকি
হুম হুম এটা এটা পলিনেশন করা হয়েছিল সুগার ড্রাগনের সাথে,
এটা সুগার ছাড়া অন্য ড্রাগনের সাথে করলে কি একটু বড় হতো?
করলে আরো বড় হবে, একটু আরো বড় হতো। হুম, যত আমি পলেন মিক্স করবো, মনে করো আরো দুটো তিনটে ভ্যারাইটির পলেন নিয়ে যদি এটা আগে পলিনেশন করতাম, ফলের সাইজ কিন্তু আরো বড় হতো। হুম,
এর আগে তো ড্রাগনে আমরা প্রচুর ভ্যারাইটি দেখিয়েছি, নতুন করে আর কি দেখাবো?
একদম একদম। এদিকে দেখাও না, এই যে ফলের সাইজটা একটু দেখাতে বলবো। এই যে এটা কিন্তু, এই দেখো ফিজিক্যাল গ্রিফিটি, দেখো কি সাইজ, পাঁচশো গ্রাম তো হবেই।
ওটা কি?
হুম,
প্যাটেলগুলো তো অনেক দূরে দূরে।
হ্যাঁ হ্যাঁ
এই এই ফলটা এখন পাঁচশো প্লাস হবে আমার মনে হয়,
হ্যাঁ একদম একদম, কি বড় সাইজ দেখো ফিজিক্যাল গ্রিফিটি।
অনেক বড়।
এবং আরটা দেখাবো তোমাকে, এই দেখো ডার্কস্টার,
হুম, গাছটা
দেখো কি বড় বড় সাইজের ফল।
অনেক বড় ফল।
হুম, আর এটা তো সেই তোমাকে টেস্ট করিয়েছিলাম লিচি ফ্লেভারের, এটা কিন্তু তোমার সেলফ পলিনেট এবং দারুণ খেতে হচ্ছে কিন্তু।
হুম, সেল পয়েন্ট। হ্যাঁ,
আর এদিকে দেখো এই যে পালোড়া, এটা কিন্তু মানে যতগুলো এখনো পর্যন্ত ইয়েলো ভেরিয়েন্ট এসছে তার মধ্যে টপ একটা ভ্যারাইটি ইকুয়েডর পালোড়া, দেখতে পাচ্ছ?
পালোরা। হুম, কাঁটা, এর কাঁটা কিন্তু অনেক মোটা মোটাও,
হুম হুম, বেশ বড় বড় কাটা পালোড়া।
কাঁটাগুলো একদম মোটা মোটা কাঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পেকে যাওয়ার পরেও তিন মাস রাখা যায়।
হ্যাঁ, প্রায় প্রায় চারটে গাছে ফল আছে, তাই তো?
হুম, চারটে ফল আছে।
এদিকে একটা আছে, এদিকে আছে।
হুম হুম
আর আজকে কিন্তু আরো মেনলি কি কারণে এসি একটু না দেখালে নয়। দেখুন ডেজার্ট কিং। আর এছাড়াও আমি বেশ কিছু, যেমন এক্স, এমন ধরনের বেশ কিছু কাটিং আমার প্রয়োজন ছিল, আর সেই জন্য কিন্তু আজকে এসেছিলাম। সেই জন্য ভাবলাম কেননা একটা ছোট্ট আমরা আপডেট দিয়ে দিই, একটা নতুন ভ্যারাইটি যেহেতু আছে আমাদের কাছে, তার টেস্ট রিভিউ দিয়ে। যাই হোক, দেখতে থাকুন, আরও আমরা সুজাদার কাছ থেকে কিছু ইনফরমেশন নেব। আর আমি বন্ধুদের একটাই কথা বলবো, ড্রাগনের রেয়ার রেয়ার কালেকশন অনেকে যারা করতে চাইছেন, এই যে সুজয়দার এখান থেকে করতে হবে এমন কোনো মানে নাই। একটাই কথা বলবো, যেখান থেকেই করবেন তার যেন মাদার প্লান্ট থাকে একদম সঠিক জায়গা থেকে, তাহলে কিন্তু একটা ভালো ভ্যারাইটি গুণগত মান আপনি জানতে পারবেন। তার কারণ যে কোনো ভ্যারাইটি কিন্তু আমরা কিন্তু আচমকা দেখলে চিনতেই পারবো না, গাছ দেখে তো নয়। অনেক সময় আমাদের কাছে যদি একটা ভুল ফল আসে সেটা খেয়েই মনে করতে মনে করবো হয়তো আর একটা ফল। সেই জন্য যার মাদার প্লান্ট আছে, ফল ফলছে, ফলের রিভিউ দেখা যায়, সেই সব জায়গাতে কালেকশন করলে ভয় কম। সেই জন্য কিন্তু এই যে কাটিংগুলো আজকে আমি নিতে এসেছি, বলতে পারেন প্রতিটা কিন্তু আমার নিজের জন্য নয়, হয়তো এর মধ্যে একটা কি দুটো আমার জন্য, কিন্তু অন্য কোনো বন্ধুর জন্যও আমি কালেকশন করার জন্য কিন্তু এসেছি আজকে। সেই জন্যই আজকে আপনাদের এই ভিডিওটা তুলে ধরলাম। ফল আর কোনগুলো আছে?
হ্যাঁ, আর ফল এদিকে আসো, এটা দেখাই তোমাকে।
হুম
ফল তো এখন শেষের দিকে।
হুম কসমিক চার্লি, হ্যাঁ পাঁচশো গ্রাম হয়ে যাবে, অনেক বড়।
কসমিক চার্লি পাঁচশো গ্রাম হবে না? দেখতে পাচ্ছ কি বড় বড় সাইজ কসমিক চার্লি। তোমাকে আর একটা ফল দেখাবো, এটা না দেখিয়ে পারছি না।
হুম,
এই দেখো,
এটা তো অনেক বড় হয়েছে তো।
মানে আমরা কিন্তু কোনো কিছু স্প্রে করার নয়, একদম ন্যাচারাল। ছশো গ্রাম তো হবেই।
এটা একটু খোলো না, একটু দেখি
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার নতুন একদম ভ্যারাইটি, তোমাকে টেস্ট করানো হয়েছিল কিনা জানি না।
কি নাম বলো।
নাম হচ্ছে পার্পেল এইট।
না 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 না, এটাও আমরা হয়তো পরবর্তীতে টেস্ট রিভিউ দেখতে পাবো, চ্যানেলে দেখে নেব।
পার্পেল এইট। হ্যাঁ হ্যাঁ
যদি আমি আসতে পারি ভালো, না আসতে পারলে আমরা চ্যানেলে দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ, দেখো এটা মোটামুটি আর এক সপ্তাহ লাগবে ম্যাচের সাথে
তাহলে আমরা চ্যানেলে পেয়ে যাব তো?
অবশ্যই। দেখো
এটা তো মনে হচ্ছে প্রায় সাতশো হবে,
ছশো তো অবশ্যই, পার্পেল এইট।
ছশো প্লাস, সাতশোর কাছাকাছি একদম।
হুম, আর ড্রাগন নিয়ে যখন
যারে আমরা বাংলা কথা বলে মুগুর সাইজ।
একটু এই ভাই ভাইকে বলবো এই সাইডে আসতে, আমি কয়েকটা কথা বলবো ড্রাগন নিয়ে আজ।
হ্যাঁ হুম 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 বলো।
বিশেষ করে আমাদের কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো, বর্তমান মার্কেটে বিভিন্ন তাইওয়ানের বিভিন্ন ভ্যারাইটি এসছে।
হুম হুম হুম
তো সেই ভ্যারাইটিগুলো আপনারা দেখেছেন যে এর যে ফলের গায়ে যে পাপড়িগুলো থাকে একটু কোকড়ানো থাকে এবং লম্বা থাকে, যেমন এলডি ফাইভ, এইচ ফোরটিন, এই ভ্যারাইটিতে আপনারা কমার্শিয়াল হিসেবে পরিচিত ভিয়েতনাম বিভিন্ন জায়গাতে।
হুম হুম
তো এই ভ্যারাইটিগুলো বলবো আপনারা যে দেখে এসছেন চ্যানেলে বা ইউটিউবে দেখেছেন আপনারা, আমাদের এখানে কিন্তু ন্যাচারাল ওইভাবে আসবে না। আমি কিন্তু দায়িত্ব সহকারে বলছি, এই যে পাপড়িগুলো দেখেছেন অনেক বাঁকানো হয়, আমি একটা ছবি দিয়ে দেবো, ভাই ভাইকে শেয়ার করতে বলবো, সেটা সেটা কিন্তু ন্যাচারাল আসবে না। ওরা কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল স্প্রে করে, তো স্প্রে করার ফলেই কিন্তু সেই আর কি এগুলো লম্বা হয়ে যায়, বাঁকানো হয়। তাহলে আপনারা এই ভ্যারাইটি করবার আগে একটু ভেবে চিন্তে করবেন চাষ করবার আগে।
তাহলে যেগুলো নর্মালি আমাদের এখানে হবে ন্যাচারালি সেইগুলোই তো ভালো।
হুম, একদম
তাহলে আমাদের আলাদাভাবে কেমিক্যালের কোনো দরকার নেই তো।
না। এছাড়াও দেখো ড্রাগন সেক্টরটা কিন্তু এখন প্রায় ধ্বংসের দিকে চলে গেছে, কারণ ওই কেমিক্যালের কারণে।
হুম,
বাজারে যে ড্রাগনগুলো টেস্ট করি খেতে তো একদম বাজে, ওইগুলো যখন একজন কাস্টমার টেস্ট করছে পরে কিন্তু সে ড্রাগনের প্রতি সে আগ্রহ হারিয়ে ফেলছে।
হারিয়ে ফেলছে, মনে করছে ড্রাগন ভালো না খেতে।
আপনারা একদম, আপনারা যদি সঠিক ড্রাগনের টেস্ট পেতে চান, নিজে গাছ লাগান বাড়িতে এবং নিজে টেস্ট করুন, আপনার ধারণা পাল্টে যাবে।
কিছুদিন আগে মানে আমার একটা বন্ধু আমার বাড়িতে এসেছিল, কাজের সোর্সে, মানে একটা কাজ আমার বাড়িতে করতে এসে সে আমার ড্রাগন দেখে বলছে যে ড্রাগন ভালো না, আমাকে ডাইরেক্ট বলছে।
হুম হুম
তা আমি বলছি খেয়েছিস? বলে হ্যাঁ। বলে কি একদম ভালো না। তা আমি বলি ঠিক আছে। একদিন দুদিন পরে দেখছি আমার ছাদের ড্রাগন পেকে গেছে। আমি দুটো ফল তার বাড়িতে দিয়েছি। আমি এই দুটো ফল খেয়ে বলবি যে ভালো কিনা। আমি কিন্তু নর্মাল রেডই দিয়েছি, একটা নর্মাল রেড, একটা হচ্ছে গিয়ে জাম্বু রেড দিয়েছি।
আচ্ছা,
তা পরে খেয়ে আমাকে বলছে সত্যি ভালো তো। তার কারণ সে বাজার থেকে কিনে খেয়েছিল। তুমি বলো বাজারের যেসব কিনে পাওয়া যায়, তোমার মতে যে তুমি খেয়েছো কি বাজারের?
অবশ্যই টেস্ট করেছি, থার্ড ক্লাস একটা, কারণ ওটা
একদম ফালতু। তার কারণ আমি যতটা জানি ওগুলো বেশি অর্ধেক সময় কাঁচা হারভেস্টিং করে।
কাঁচা অবস্থায় কেমিক্যাল দিয়ে পাকানো হয়, বড় করা হয়, এবং ওটা দেখা হলো আজকে ফলটা হারভেস্ট করা হলো, এক সপ্তাহ পাঁচ ছ দিন পরে টেস্ট করছি, ড্রাগন একদম বিশ্রী লাগবে, জলের মতো টেস্ট লাগবে
হ্যাঁ, হুম, পুরো স্বাদ অন্যরকম। আর বাড়ির ছাদে যদি একটা নর্মাল রেডও আমরা খেয়ে দেখি যথেষ্ট ভালো খাওয়া যায়।
একদম একদম।
যাই হোক, সে খেয়ে আমাকে খুব প্রশংসা করেছে, বলছে সত্যি ভালো লেগেছে। আমি বলেছি যদি ভালো লেগেছে বলেছিস তার মানে তোকে আমি কাটিং দেবো, তো বসাতেই হবে।
আচ্ছা,
হ্যাঁ, জোর করে। যাক, সে খুব খুশি, বলা আচ্ছা ঠিক আছে আমি তাকে গাছ দেবো। যাক, এবার বলো, মোটামুটি আমাদের বন্ধুরা তো কন্ট্যাক্ট করছে তো নাকি, মানে চারার জন্য?
হুম, হ্যাঁ, বেশ কিছু বন্ধু কন্ট্যাক্ট করছে, মোটামুটি কাটিং নেওয়ার জন্য অনেকে যোগাযোগ করে।
তা তা সেগুলো কি এখন অনলাইনেই পাঠানো হচ্ছে নাকি?
হ্যাঁ, অনলাইনে পাঠানো হচ্ছে, বাড়িতে অনেকেই আসছে, গাছ দেখে নিচ্ছেন, ফল সহ গাছে দেখে নিচ্ছেন।
কেউ কি আসছে বাড়িতে?
হুম,
আসলে দেখতে পাবে যে গাছে ফল আছে টুকটাক।
আমি তো সবসময় তাদেরকে অনুরোধ করি আপনারা আসুন, গাছ দেখুন, ফল নিন। আর আর একটা কথা বলবো, যেখান থেকে আপনার কাটিং নিন না কেন তার মাদার গাছ আছে কিনা সেটা আগে ভালো করে যাচাই করুন। হুম
এখন এখন আমাদের অনেক বাগানিরা হয়ে গেছে শৌখিন, মানে শখের বসে কি না করে। সেই ক্ষেত্রে শখের বসে কিন্তু ড্রাগনের এমন এমন কিছু ভ্যারাইটি অনেকেই লাগাতে চায় যেগুলো একটু আনকমন, সেগুলোর মধ্যেও তোমার একটু দু পাঁচটা একটু রেকমেন্ড করো যে শখের বাগানি, যারা ছাদ বাগানি বা নর্মাল বাগানি যাই হোক, দু পাঁচটা ভ্যারাইটি একটু শখের বসে বেশ বেশ চাইছে,
হুম হুম আচ্ছা, হুম, মানে আমি আমার আমার টেস্ট করা পাঁচটা ভ্যারাইটি বলছি, যেটা অবশ্যই রাখা।
খেতেও ভালো দেখতেও ভালো, বা সেইগুলো একটু দু পাঁচটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে বলবো রে আপনারা ডেজার্ট কিং লাগান।
হুম
ডেজার্ট কিং এমন একটা ড্রাগন, আপনি যত খাবেন তত খেতে ইচ্ছে করবে।
হুম আচ্ছা, ডেজার্ট কিং হলো।
ডেজার্ট কিং, ইকুয়েডর পালোরা করুন, দুর্দান্ত ভ্যারাইটি।
হুম
লেমন অরেঞ্জ করুন, অসাধারণ।
হুম
কনিজি টেস্ট করেছিল তুমি আগের ভিডিওতে দেখেছিলে, কি দারুণ খেতে।
হুম কনেজি।
তারপরে লাভ অ্যান্ড পিঙ্ক, সেই বড় বড় সাইজের গত বছর।
হুম হুম হুম
এই পাঁচটা ভ্যারাইটি যদি থাকে অন্য কোনো ভ্যারাইটির প্রয়োজন পড়বে না,
যাই হোক, এইসব ভ্যারাইটিগুলোর কাটিং এই মুহূর্তে পাওয়া যাবে তো?
অবশ্যই পাবে।
একটু নতুন বন্ধুদের জন্য, অনেকের কাছে হয়তো আপনার লম্বা নাও থাকতে পারে, একটু ফোন নাম্বারটা বলে দিন আর একটু অ্যাড্রেসটা বলে দিন।
হুম, হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven four zero double seven five two three eight three.
আর আসার ঠিকানা একটু বলে দিন।
যদি আসতে চান সরাসরি এখানে আপনারা বনগাঁ থেকে আসতে পারেন নাইনটি সিক্স বাসে করে নাটাবেড়িয়া বাজার, অথবা চাকদা থেকে আপনার থার্টি টু এ বাসে করে নাটাবেড়িয়া বাজার, ওখানে এসে নক করলে বাকিটা আমি গাইড করে নেবো।
হুম আচ্ছা, অন ক্যামেরায় বন্ধুদের হয়ে আমি একটা প্রশ্ন করছি, যদি বলা যায় আমি চাইবো একটু উত্তরটা দেওয়ার।
অবশ্যই। হুম
সেটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি আমার জিজ্ঞেস করা এটা দরকার প্রয়োজন মনে হয় না, তবুও করি।
হুম
তার কারণ হচ্ছে যেহেতু কাটিং সেল করা হয় সেহেতু অ্যাভারেজ বলবে যে নর্মাল বা একটু ভালোর মধ্যে ভ্যারাইটি কেমন, কাটিং এর দামগুলো কেমন, প্রাইস?
হুম প্রাইসগুলো কেমন, তাই তো?
হ্যাঁ
মোটামুটি দেখো এখানে তো অনেক রেয়ার এবং নতুন ভ্যারাইটি আছে এবং কিছু ওল্ড ভ্যারাইটিও আছে।
হুম
আমাদের কাটিং প্রাইস শুরু হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
একটু বলো যে পাঁচটা ভ্যারাইটির নাম বললে তুমি, এই পাঁচটা ভ্যারাইটির কাটিং যদি কেউ নেয় সেইগুলো কত দাম হতে পারে?
হুম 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 ওটা যেমন আছে, যেমন ডেজা দেখো যেটা পালোড়া ওটা ফাইভ পাঁচশো পঞ্চাশ টাকা পড়ছে, ডেজার্ট কিং সাতশো পঞ্চাশ আছে, লেমন অরেঞ্জ সাতশো পঞ্চাশ আছে, আর কনিজিয়ার লাভান পিং একদম তো নতুন রেয়ার ভ্যারাইটি, ওগুলো হাজার ক্রস করবে ওগুলো।
আলট্রা রেয়ার বা রেয়ারের দিকে আমি যাচ্ছি না। হুম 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 হাজার ক্রস করবে।
হ্যাঁ হাজার ক্রস করবে ওগুলো।
এমনি নর্মাল দুশো আড়াইশোর মধ্যে কোন কোন ভ্যারাইটিগুলো
অবশ্যই আছে, যেমন আপনার পাবেন ভিয়েতনাম হোয়াইট পাবেন, আপনারা থাই ইয়েলো পাবেন, আপনারা তিনশো সাড়ে তিনশোর মধ্যে রেড চায়না পেয়ে যাবেন, চারশোর মধ্যে আপনারা গডজিলা পেয়ে যাবেন, আছে বিভিন্ন রেট।
রেট যায় না। একটু আমাদের বন্ধুদের বুঝিয়ে বলো যে আমি এগুলো অ্যাকচুয়ালি আজকের প্রশ্নগুলো করছি আমাদের বন্ধুদের উদ্দেশ্যই, যে অনেকেই বলে যে এত দাম কেন বা একটা কাটিং এর এত দাম হতে পারে কেন, কি কারণ বলো?
হুম হুম ঠিক।
তার কারণ আমি তো দেখছি যে বিভিন্ন রেয়ার ভ্যারাইটি কালেকশন করেছো তুমি, বা সুন্দর ফল ফলিয়ে দেখাচ্ছ, পারফেক্ট রিভিউ দিচ্ছ যে এটা অরিজিনাল কিনা। এবার বলো দামটা তো।
সেটা হচ্ছে আমার যে প্রাইসটা আছে, যারা এই ধরনের কোশ্চেন করছেন তাদের বলবো, অন্য যে সকল সেলার আছেন তাদের কাটিং এর প্রাইস আর আমার দামের প্রাইসটা একটু মিলিয়ে দেখবেন।
হুম
অন্যরা যেটা গ্রাফটিং গাছের দাম নিচ্ছে, আমি কিন্তু সেই রেঞ্জে কাটিং দিয়ে দিচ্ছি। আমি তোমাকে বলেছিলাম যে এতটুকু একটা দশ ইঞ্চির গ্রাফটিং কাটিং, সেখান থেকে তারা গ্রাফট করছে কটা, দশ বারোটা গাছ গ্রাফটিং করছে।
ছোট ছোট করে লাগে।
হ্যাঁ, ছোট ছোট করে গ্রাফটিং করছে। মনে করো এটা তোমার রয়েছে আসনটা ফাইভ, এটা তো নিয়ে তারা মিনিমাম পাঁচশো টাকার নিচে দেবে না কখনোই।
হুম
আর সেখানে একটা পাঁচশো টাকা দশ ইঞ্চি যদি গ্রাফটিং করে, দশটা যদি হয় তাহলে কত হচ্ছে? মিনিমাম পাঁচ হাজার টাকা।
হুম হুম
আর আমি সেটাকে আমরা দিচ্ছি কত, এক হাজার টাকা দিয়ে দিতে পারছি। তাহলে গ্রাফটিং এর এবং কাটিং এর মধ্যে কিন্তু একটা ডিফারেন্ট থাকে।
এমনি সাধারণত অনেকে জান বলবে যে তাহলে নিজে তো মাদার প্লান্ট করেছে, নিজের মাদার প্লান্ট থেকে কাটিং দিচ্ছে, তাহলে এত দাম কেন?
হুম হুম
এরকম যদি বলে।
এছাড়াও দেখো, এই তোমাকে যদি বলি আমি এই পালোড়া কটা কাটিং দিতে দেওয়া সম্ভব বলো ওখান থেকে?
হুম এই গাছগুলোর মোটামুটি বয়স কেমন বলো?
এগুলো মোটামুটি সব তিন বছর চার বছরের কাছাকাছি, কিছু কিছু তিন বছর।
তিন চার বছর মোটামুটি। যদি কাটিং বেচার সম্ভাবনা একটা একটা ভ্যারাইটি কতটা করে বার করতে পারবে?
ওই যদি পালোটা যদি আমি যদি যাই, এখান থেকে আমি তো দুটো থেকে চারটের বেশি বাড়ি করতে পারবো না, তাই না?
হুম, দুটো চারটে নাকি?
দুটো চারটের বেশি তো বাড়ি করতেই পারবো
তার কারণ যেহেতু গাছটাকেও তো বাঁচাতে হবে, যেহেতু গাছ বাঁচাতে হবে,
একদম। আমাকে তো প্রথমেই বলি, আমি কিন্তু জাস্ট সেলের উদ্দেশ্যে গাছগুলো করি না, আমি নিজে আগে ফল খাই, নিজের শখটা আগে পূরণ, তারপর অন্য কিছু।
শখ, কিছুটা শখে, আবার যেহেতু কালেকশন অনেক দামে দিয়ে কেনা,
হ্যাঁ হ্যাঁ একদম। যেমন এই যে তোমাকে বলি, তুমি বলছো যে হয়তো পাঁচশো টাকা দুশো টাকা দাম বেশি বলছে, তোমাকে এটা দেখাই, এই যে আসন্ত্রা ফাইভের প্যাট্রিশিয়া, এই যে কাটিংটা তুমি দেখো, আমাকে কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়েছিল। এটা যখন নিয়েছিলাম আমাকে দামটা পে করতে হয়েছিল ইন্ডিয়ান মানি সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা,
এর পাশে আছে তোমাকে দেখাই, হুম, এই যে এটা যখন আমি নিয়েছিলাম, হ্যাঁ এটা যখন আমরা বাইরে থেকে ইম্পোর্ট করিয়েছিলাম, হ্যাঁ প্রথম, হ্যাঁ হ্যাঁ ছোট্ট কাটিং, এই যে দশ ইঞ্চি, এটা কিন্তু বাইরে থেকে একদম সরাসরি এসেছিল।
একদম সরু টাইপের, এই ছোট্ট ছোট্ট কাটিং, তাই তো? হুম হুম
এটা হয়তো বললে বলবে ডায়লগ দিচ্ছে, যখন নিয়েছিলাম এটা আমার প্রায় চোদ্দ হাজার টাকার কাছে পড়েছিল কাটিংটা। ভাবতে পারছো একটা কাটিং চোদ্দ হাজার টাকার কাছে পড়েছিল, একদম রেয়ার নিউ ভ্যারাইটি।
মানে এক অনেক দামি দিয়ে কেনা। তারপরে এই গাছটা দু বছরে কতটাই বাড়বে? এই এটা কতদিন হয়েছে করেছে?
কটা করতে পারো? এটা তোমার ফেব্রুয়ারিতে বসিয়েছিলাম, ফেব্রুয়ারি মার্চের দিকে বসানো এটা, মার্চে।
ফেব্রুয়ারি, তাহলে প্রায় এখনো কমসে কম প্রায় দু বছর লাগবে এর চারা বিক্রি করতে, নাকি?
এটা তো আমি নেক্সট ইয়ারের রেজাল্ট দেখবো, তারপরে বিক্রি হবে।
হুম হুম
আর যারা না দেখে তো আমি কোনো দিতে পারছি না, কারণ এমনি ভ্যারাইটি আমার হান্ড্রেড পার্সেন্ট সব কনফার্ম, এগুলো যেখান থেকে নিয়ে আসা হয় আমাদের।
হুম
হ্যাঁ, তো এখান থেকে কটা কাটিং বের করতে পারবো বলো, তাই না?
হুম হুম বন্ধুরা বুঝতেই পারছেন, আমি এটা বোঝানোর একটাই উদ্দেশ্য, অনেকেই বলে যে কাটিং কেন এত দাম, তার কারণ রেয়ার ভ্যারাইটি যখন একটা গাছ থেকে আপনারা বুঝতে পারছেন কটা ডাল বিক্রি করা যাবে, তার কারণ হচ্ছে গিয়ে যেহেতু গাছে ফল আসে, ফুল আসে, হ্যাঁ গ্রাফটিং করা হয় না, যেহেতু কাটিং বেশি করলে সেই গাছটাকে আবার বাঁচানোর ব্যাপার থাকে, ফুল ফলের আমাদের আশা থাকে।
যেহেতু আমরা গ্রাফটিং করি না, ঠিক, হুম,
যাই হোক, আজকে ভিডিও তাহলে এই পর্যন্ত শেষ করি।
অবশ্যই অবশ্যই,
বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
হুম
আর কিছু জানার থাকলে বা বা কিছু বলার থাকলে কমেন্টস অবশ্যই করবেন, আর ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক করবেন।
হুম
যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ। আর একটা কথা বলে দিই ভিডিও শেষ করার আগে, যখন কোনো বন্ধুরা কাটিং নিশ্চয়ই একটু বেশি কোয়ান্টিটিতে নেবেন, নিশ্চয়ই সেক্ষেত্রে প্রাইসটা একটু বিবেচনা সাপেক্ষ থাকবেই, যা দাম থাকছে না, অবশ্যই অবশ্যই।
হুম হুম মানে আরো আরো কম নেওয়া যাবে, তাই তো? ঠিক আছে, ভালো থাকবেন সবাই বন্ধুরা, টাটা, বাই বাই।